এখানে একদম অথেন্টিক সব পারফিউমগুলো আপনারা কিন্তু স্নিফ করে এসে একদম ছোট ছোট অ্যামাউন্ট করেও নিয়ে যেতে পারেন, বয়ফ্রেন্ডকেও করা যাবে।
হ্যাঁ, আমার স্পেশাল মানুষটাকে যদি আমি গিফট করতে চাই, অবশ্যই সেটা স্পেশাল হওয়া চাই। এটা ডিওর থেকেই আসছে, ডিওর থেকেই দেয়া।
Brands Wishlist নিয়ে নতুন করে কিছু বলতে হয় না, বিশ্বাসের একটা আস্থার একটা জায়গা, যে জায়গায় আপু নিজে কিন্তু সব কিছু ডিল করে এবং সব কিছু কিন্তু ইম্পোর্টেড ফ্রম ইউকে। সো আমরা দেখব যে ঈদের সামনে রেখে নতুন নতুন কি এসেছে এবং পারফিউমের একটা কর্নার সবসময় আপনারা দেখেন। এখানে একদম অথেন্টিক সব পারফিউমগুলো আপনারা কিন্তু স্নিফ করে এসে একদম ছোট ছোট অ্যামাউন্ট করেও নিয়ে যেতে পারেন। তো কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা সামনে তো ঈদ, এই সময় আবার অনেক গরম পড়ছে, তো স্কিন কেয়ার এবং নিজেকে আরেকটু প্যাম্পার করার জন্য না অনেক প্রোডাক্ট দরকার।
হ্যাঁ,
কি কি নতুন এসেছে বলেন তো?
আচ্ছা, আপাতত স্কিন কেয়ার এবার আমরা আনিনি, এবার হচ্ছে খুব রাশের মধ্যে শুধু পারফিউম নিয়ে আমরা এখানে আসছি। বাট স্কিন কেয়ার সবসময় চলছে অনলাইনে। অ্যান্ড পারফিউমে নতুন কিছু কালেকশন আছে, লাইক পারফিউমই আমরা যখন প্রথম আসি শুধু স্ট্যান্ডটা নিয়েই একটা পারফিউমের কর্নার ছিল, এখন পুরো টেবিলও আসলে কম হয়ে যায়, অনেক নতুন নতুন।
আরো বড় করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, সো আরও সবাই আসে, আরও চায়, এটা নাই ওটা নাই, আমরাও সেগুলো কিনতে চেষ্টা করি। অ্যান্ড যা আছে সেগুলো তো শেয়ার হচ্ছেই। অ্যান্ড নতুন অনেক কালেকশন আসছে।
একটু আমরা দেখবো। এখানে দেখছি খুব সুন্দর একটা প্যাক করা ডিওরের মেবি।
হ্যাঁ, এটা গিফট প্যাক একটা ডিওর সভেজের, এটা ডিওর থেকেই আসছে, ডিওর থেকেই দেয়া। এটা হচ্ছে একটা শাওয়ার জেল আছে আর একটা ডিওরের পারফিউম আছে।
কেমন প্রাইস থাকছে আপু?
এটা থ্রি থাউজেন্ডের মতো।
গিফট করার জন্য কিন্তু একদম পারফেক্ট, বয়ফ্রেন্ডকেও করা যাবে।
পারফেক্ট। হ্যাঁ, আমার স্পেশাল মানুষটাকে যদি আমি গিফট করতে চাই, অবশ্যই সেটা স্পেশাল হওয়া চাই। হ্যাঁ, বাট সবাই আসলে এফোর্ড করতে পারে না ভালো জিনিসটা, এফোর্ড মন চায় বাট করা যায় না, এটা আমরা সবাই ভুক্তভোগী।
রাইট,
তো ওই জন্যই আসলে শখের শখটা তারপরে যাতে ধরে রাখা যায়, এই জন্য এই আইডিয়াটা যে ডিকেন্ট করতে পারি আমরা এই দামি দামি পারফিউমগুলো বা শখের জিনিসগুলো আমরা পুরোটা না নিলেও শেয়ার করতে পারি, অল্প করে নিয়ে নিজে ইউজ করি বা কাউকে গিফট করি, তো এনজয় তো করা হচ্ছে।
করা হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, সো এই জন্যই আমাদের আইডিয়াটা সবাই পছন্দ করছে আলহামদুলিল্লাহ।
রাইট। এবং আপুকেই কিন্তু আমি ফার্স্ট দেখেছি যে আপু একদম একদম লোয়েস্ট অ্যামাউন্ট কত ছিল আপু? Thirty M L, three M L থেকে কিন্তু আপু স্টার্ট করে।
three M L থেকে।
এখন তো আরো অনেকে আসছে, but yes BrandsWishlist কিন্তু এটা ফার্স্ট স্টার্ট করে। আর এখানে কিন্তু আরো ছোট ছোট পকেট অনেক পারফিউম আছে। কি কি ব্র্যান্ডের আছে আপু?
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড থেকে আসে। আমরা যেমন এই বটলগুলো লোকালি কিনে আমরা যেমন ট্রান্সফার করে দিই, বাট এই ছোট সাইজের এগুলো এগুলো কিন্তু ব্র্যান্ড প্রমোট করে স্যাম্পল হিসেবে। তো এগুলো অনেকে কিনে পছন্দ করে, লাইক আগে ইউজ করে দেখতে চায়, তো ব্র্যান্ডের এই স্যাম্পল সাইজগুলো অনেকে কিনে। নিশান থেকে অনেকগুলো স্যাম্পল এসেছে, অ্যান্ড কিছু তো ছিলই টম ফোর্ড বা ব্লু ডি শ্যানেলের ছিল। সো এগুলো এগুলো খুবই রিজনেবল, ফাইভ হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড সিক্স হান্ড্রেড এরকম।
এগুলোর কেমন প্রাইস থাকছে আপু?
মানে আপ টু সিক্স হান্ড্রেডের মধ্যেই পেয়ে যাবে। এবং স্যাম্পল সাইজগুলো কিন্তু ইউজ করে অনেক স্যাটিসফাই লাগে, মনে হয় যে আসলে বড় একটা না থাকছে তাতে কি।
হ্যাঁ, স্যাম্পল সাইজগুলো এরকম হয়। হ্যাঁ, এটাও হ্যাঁ ব্র্যান্ড থেকেই আসে এগুলো, সো ওই ব্র্যান্ড ফিলটাও পাওয়া যায়। এই এই জন্য সবাই আসলে ওটাও প্রেফার করে, পছন্দ।
আর এখানে কিছু আমি দেখছি যে লিপস্টিক, এগুলো কি ফর ইউজ?
এইগুলো আমাদের হচ্ছে না, হ্যাঁ, এটা যারা শৌখিন না, এটা লিপস্টিক না, এটাও পারফিউমের জন্য ডিকেন্টের বটল, এটা এভাবে স্প্রে করে নেওয়া যায়, ভেতরে পারফিউম থাকে।
ও আচ্ছা, মানে আমি আমি ভুল করে ফেলেছিলাম, আমি তো নিজে ভাবছি lipstick, but no, it's perfume.
অনেকেই আছে পারফিউমটা ডিকেন্ট সাইজে নিতে চায়, বাট তারা এই বটলটা না প্রেফার করে চায় আমার এই বটলটাও, ডিকেন্টের বটলটা একটু ফ্যান্সি হোক, সো এরা এরকম ফ্যান্সি বটল পছন্দ করে।
আচ্ছা, এই বটলগুলো কি কিনতে পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, এগুলো আলাদা করে কিনে এটার মধ্যে আমরা পারফিউমটা ট্রান্সফার করে দিই।
Wow, is it also?
এই বটলগুলো, হ্যাঁ হ্যাঁ এই বটলগুলো আমরা কমপ্লিমেন্টারি দিয়ে থাকি পেজ থেকে। অ্যান্ড এই টাইপের বোতল যারা একটু ফ্যান্সি বোতল পছন্দ করে তারা এগুলো কিনে এটার মধ্যে ডিকেন্টটা নিতে পারে। আরও অনেক ডিজাইনার বটল আছে, লাইক সুন্দর সুন্দর বটল, এগুলোর মধ্যেও ডিকেন্ট নেওয়া যায় কিনে।
মানে আমার কিন্তু খুবই এক্সেপশনাল লেগেছে, জাস্ট মনে হবে যে একটা লিপস্টিক, বাট নো, it's spray.
ব্যাগে রাখার জন্য, সবার সামনে ভাগ করে ইউজ করার জন্য জোস।
হ্যাঁ, Thank you. এমন নতুন নতুন আইডিয়া নিয়ে সবসময় BrandsWishlist আমাদের পাশে থাকবে, এটাই হলো কাম্য, এবং একজন নারী উদ্যোক্তা হিসাবে আরো অনেক দূর এগিয়ে যাবেন।
Thanks a lot, দোয়া করবেন।
Thank you আপু।